ইডির আধিকারিকদের উপর হামলা হয়েছিল 5ই জানুয়ারি। ঠিক 54 দিনের মাথায় গতকাল Kolkata য় এসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman তিনি দাবি করলেন এ রাজ্যে আইনের শাসন বলে মোটেই কিছু নেই। আইনের শাসনের দিক থেকে পশ্চিমবঙ্গ একেবারে তলানিতে। ইডি আধিকারিকদের উপরে অন্তত 800 থেকে 1000 জন হামলা চালিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতারির ঘটনা কোথায় সেই প্রশ্নই তিনি তুলেছেন। একই সঙ্গে প্রশ্ন তুলেছেন শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছে এই সরকার, 7 দিনের সময়সীমা নিয়ে এত আত্মবিশ্বাসী কি করে সরকার, সেই প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
Judicial and law and order parameters में बंगाल सबसे नीचे है। No wonder capital goes away from Bengal, industry goes away from Bengal. January 2024, you know, ED officials were attacked by a mob of 800 to 1,000 people and sustained serious injuries. When did that happen? When they went to search the house of Shah Jahan Sheikh in Sandeshkhali. And that is how police or mob take the law into their hands and do as per the orders of the political masters. Sandeshkhali. उसके ऊपर मैं my body shakes if I have to talk about it. And the audacity of the district state administration in not arresting the culprit till today. Can there be a leadership, male or female, which can bear with this? Arrest नहीं किया। और मुझे याद है पार्लियामेंट में मणिपुर के ऊपर कितने बार प्रश्न चिन्ह उठाए, एक नहीं किया, वो नहीं किया। मैं पूछ रही हूं इधर सेक्शन 144 लगाकर किसी को आने नहीं दे रही हो, आपके मंत्री लोग जा रहे हैं, मगर फिर भी स्टेटमेंट क्या आया? We will arrest him within a week. मतलब आपको मालूम है वो बंदा कहां है, इसीलिए कॉन्फिडेंटली बोल रही हूं एक सप्ताह के अंदर मैं अरेस्ट करूंगा। How can you otherwise say that you will arrest him within a week? मतलब मालूम है I will bring him somehow within a week. आपके मंत्रीगण जा रहे हैं उधर, कोई और नहीं जा पा रहे हैं। ये क्या लॉ एंड ऑर्डर है?
Nirmala Sitharaman গতকাল শহরে এসে যে অভিযোগ করেছিলেন তার উত্তরে আজ কি বললেন তৃণমূল মুখপাত্র ডক্টর শান্তনু সেন, শুনুন।
নির্মলা দেবী ভারতবর্ষের publicity master prime minister Narendra Modi তার কাছে নাম্বার বাড়ানোর জন্য এই ধরনের কথা বলেছেন। তিনি নিজেও জানেন এই কথাগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। তার কারণ তিনি নিজে জানেন যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, যার তথ্য কেন্দ্রীয় সরকার দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার দেয় না, সেই তথ্য অনুযায়ী ভারতবর্ষের ডবল ইঞ্জিন পরিচালিত বিজেপি শাসিত রাজ্যগুলোতে আইন শৃঙ্খলার অবস্থা একেবারে তলানিতে গিয়ে গেছে।
তিনি নিজে খুব ভালো মতো স্মরণে আজ রাখেন যে মণিপুরে কিভাবে মহিলাদের ধর্ষণ করে প্যারেড করানো হয়, মধ্যপ্রদেশে কয়েকদিন আগে কিভাবে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে, বা তিনি নিশ্চয়ই ভুলে যাননি যে আমেথিতে স্মৃতি ইরানি যেখানকার সাংসদ, তার সংসদীয় ক্ষেত্রে কিভাবে একজন মহিলা ধর্ষিতা হওয়ার পর বিষ খেতে বাধ্য হয়েছেন, বা হাতরাস, উন্নাও, বলরামপুরের মতো ঘটনাগুলো নিশ্চিত করে নির্মলা দেবী ভুলে যাননি। তবু এখানে এসে মিথ্যাচার করতে হবে, তাই তিনি মিথ্যাচার করছেন। আসলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে যতদিন না পর্যন্ত publicity master prime minister Narendra Modi বাংলায় আসছে ততদিন পর্যন্ত Sandeshkhali র ইস্যুটা জিইয়ে রাখতে হবে।